আসসালামু আলাইকুম সবাইকে। আজকে গ্রামের বৈশাখী মেলা কেমন হয় সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সো আমার সাথে থাকুন, চলুন দেখতে থাকুন। মেলায় ঢুকতেই দেখতে পেলাম লাল রঙের বেলুন, যা খুবই খুবই সুন্দর লাগছে। পাশে রয়েছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় খেলনা, যা খুবই খুবই সুন্দর, বাচ্চাদের পছন্দের একটি জিনিস। রয়েছে মিষ্টি পানেরও দোকান, এটাও খুব ভালো লাগছিল। এবং সাথে এই বেলুনগুলা মেলার চারপাশে রয়েছে, কারণ এগুলো বেশি কিনতেছে। এবং এটা ছিল খুবই খুবই ছোটবেলার একটি স্মরণীয় একটা আইসক্রিম। এখানে ধরলে যে কয়েকটা পায় সেটাই আইসক্রিম দিত। এবং এই বেলুনগুলো খুব সব পরিমাণে ছিল। এবং এটা ছিল মাটির তৈরি বিভিন্ন খেলনার জিনিস। এটা আমরা ছোটবেলাতে খুবই খুবই এটাগুলো কিনতাম, কারণ মাটির জিনিসের প্রতি একটা আলাদা রকম ভালো লাগা ছিল। কিন্তু বর্তমানে মেলাগুলোতে ম্যাজিক শেখানোর একটা প্রক্রিয়া দেখা যাচ্ছে, কারণ এটা আমরা আগে দেখতাম না, কিন্তু বর্তমানে আধুনিকতার কারণে বিভিন্ন ম্যাজিক এখানে দেখানো হয়, বিভিন্ন মেলাতে ম্যাজিক শেখানো হয়। এবং এখানে ছোটো বাচ্চাদের আগ্রহ ছিল খুবই খুবই সুন্দর এবং তারা আগ্রহী নিয়ে ম্যাজিক শিখতে চেয়েছিল, কারণ অনেক ধরনের আইটেমের ম্যাজিক এখানে রয়েছে। তাই যাই ইচ্ছে আপনারা সুন্দরভাবে এখানে বাচ্চারা হচ্ছে ম্যাজিক শিখতে পারে এবং এজন্য অনেক বাচ্চারা এখানে খুব প্রচুর পরিমাণে ভিড় জমিয়েছিল। এবং আঙ্কেল একটি ম্যাজিক দেখাচ্ছিল দড়ি দিয়ে এবং ম্যাজিকটা খুবই খুবই সুন্দর ছিল। সে মূলত একটা গিট্টুওয়ালা, যেটাকে বাংলা ভাষায় গিট্টু বলে, বা দড়িতে যে প্যাচ লাগানো হয় সেই প্যাচটা খুব সহজেই খুলে ফেলবে, সেই ধরনের একটা ম্যাজিক এখানে দেখানো হচ্ছে। সো খুব সুন্দরভাবে এই বাচ্চারা খুব উপভোগ করছে এবং তার ম্যাজিকের মাধ্যমে এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন গিট্টিটা খুলে গেছে। সো এটাই হচ্ছে ম্যাজিক। সো এরকম সুন্দর সুন্দর ম্যাজিক বাচ্চারা দেখে খুবই অবাক হয়ে গিয়েছিল এবং তারা এগুলো শিখতে চেয়েছিল। তো এই বিষয়টা খুবই খুবই ভালো, কারণ ম্যাজিকের প্রতি বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর আগ্রহ। পানের একটা ব্যবস্থা ছিল, যাকে পান খেতে খুবই ভালোবাসে এবং বিভিন্ন রঙের পান ছিল এখানে। এবং তাছাড়া বিভিন্ন রাইড রয়েছে, যেমন নৌকা রাইড রয়েছে, দেখতে পাচ্ছেন। এই নৌকা রাইডটা মেলাতে না আসলে মেলায় মনে হয় না, কারণ বৈশাখী মেলাতে নৌকা রাইড একটা আলাদা রকম ভাইব সৃষ্টি করে। এবং এখানে নৌকা রাইড এসেছিল এবং তাছাড়া বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস বা বিভিন্ন শরবত এখানে ব্যবস্থা রয়েছিল মেলাতে যা উঠে। এবং তাছাড়া বিভিন্ন চটপটির দোকান বা বিভিন্ন খাবার আইটেমের দোকানও ছিল মেলাতে। মূলত এই দোকানগুলোই হয়ে থাকে গ্রামের মেলাগুলোতে, তাই এগুলো উঠেছিল। এবং বিভিন্ন ধরনের রসালো টাইপের আচার ছিল এবং লোভনীয় আচার ছিল, যা খুবই খুবই চমৎকার ছিল। টেস্ট করিনি, কিন্তু দেখেই মনে হয়েছিল না এগুলো খুবই খুবই ভালো হবে। এবং তাছাড়া বিভিন্ন আলু দিয়ে তৈরি বিভিন্ন চিপসের আইটেমও ছিল, যা দেখতে খুবই খুবই ভালো লাগছিল এবং খুব মচমচাও ছিল দূর থেকে দেখতে। মেলাতে খুব সুন্দর সুন্দর পাখিও এখানে উঠেছে বিক্রি করার জন্য। এই পাখিগুলো খুবই খুবই সুন্দর লাগছিল। গ্রামের মেলাতে পাখি বিক্রি করা হয় এই জিনিসটা আমার খুব ধারণার বাইরে ছিল, কারণ এই পাখিগুলো খুবই খুবই সুন্দর ছিল, তারা এখানে এনেছে। এবং তাছাড়া রয়েছে খরগোশও ছিল, দেখতে খুবই খুবই কিউট ছিল খরগোশগুলো। আর গ্রামের মেলাতে খরগোশও বিক্রি করা হয় এটা আমি আগে জানতাম না, আপনারা কি জানতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তাছাড়া ওভারঅল খুব সুন্দর একটি ছোটোর ভিতরে খুব ভালো একটি গোছালো মেলা ছিল। এবং তারপাশে চারপাশে হচ্ছে ধার মাঠের চারপাশে বা রাস্তার চারপাশে হচ্ছে খাবারের দোকানগুলো খুব সুন্দরভাবে সাজানো ছিল, তা দেখতে খুবই সুন্দর লাগছে। সুন্দর একটি গেমের অ্যাক্টিভিটি ছিল যে এটা দিয়ে যদি ওই প্রোডাক্টগুলোর উপরে এটা ফেলাতে পারে তাহলে প্রোডাক্টটা পাবে। খুব সুন্দর একটি গেমের আয়োজন করা হয়েছিল যা খুবই মানুষের আকর্ষণ কেড়েছিল, যেখানে মানুষ ভিড় জমিয়েছিল। সো গ্রামের এই ধরনের খেলাগুলো আসলে খুবই চমৎকার লাগে, কারণ গেমস টাইপের আইটেমগুলো মূলতভাবে হয় না পাশে এক ভাই খুব যত্ন সহকারে তার হাত দিয়ে আমিত্তি টাইপের ভাজতে ছিল গরম গরম, যা খুবই লোভনীয় লাগছিল এবং এই কারণে আমি আমিত্তিটা নিয়েছিলাম এবং খুবই চমৎকার ছিল, আমি খেয়ে রিভিউ দিলাম। তাছাড়া ঘরের বিভিন্ন আসবাবপত্রের জিনিসপত্র এখানে রয়েছে, যা প্রতিদিনের ব্যবহার্য জিনিসপত্র, যা আমাদের ঘরের কাজে প্রতিনিয়ত এই জিনিসগুলো লাগে এবং তারা খুব কম মূল্যে মেলাতে এগুলো দিয়ে দিচ্ছে কাস্টমারদের এবং খুব সুন্দর একটি ভাব সৃষ্টি হয়, কারণ এগুলোতে অনেক ক্ষেত্রে বেশি দাম হয় কিন্তু এখানে খুব কম মূল্যে পাচ্ছে ক্রেতারা। সো ওভারঅল খুব সুন্দর একটি মেলা ছিল, মেলার সুন্দর একটি পরিবেশ ছিল এবং এর মাধ্যমে পুরো মেলাটি ঘুরে এবং তারপর আমার বাড়ির দিকে রওনা করলাম। সো আজকের মতো ভিডিও ছিল এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।